হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION। তো আজকে দেখো নতুন সব কুর্তির মাল ঢুকেছে, কুর্তি নাইটি প্রচুর ঢুকেছে, তো ঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে। তো হঠাৎ করে প্রিয়াঙ্কাকে দেখতে পাচ্ছি না, তো চলো দেখি প্রিয়াঙ্কা কি করছে। কি রে, কি করছিস? একবার এই প্যাকেট একবার ওই প্যাকেট নিয়ে এই ঘরে বসে ওই ঘরে মাল ভাগাড় হয়ে আছে।
আমি মানে সাদার প্রিন্ট গুলো এত সুন্দর সুন্দর তো, মানে আলাদা করে করে রাখ।
ও নতুন প্রিন্ট এসছে আজকে বস্তায়,
হ্যাঁ, এই দেখো একটা একরকম, এই দেখো একটা একরকম, এই দেখো এটা একটা, এটা একটা, বুঝতে পারছি না।
বাহ।
এই দেখো এটা একটা।
আবার ওইদিকে 85-এরও নতুন প্রিন্ট এসে গেছে।
হ্যাঁ, 85 এর স্লিভলেস এই দিকে ঢুকেছে, শর্টাটা ওদিকে ঢুকেছে।
এই ওইটা কি রে তোর পিছনে, ওটা কি দেখা তো? হ্যাঁ,
এটা তো এমব্রয়ডারি মাল, এটা
ওয়াও, ব্রাশের উপর এমব্রয়ডারি এসে গেছে।
পরশু দিনকে এসেছে। তুমি দেখোনি পরশু দিনকে এসেছে?
সত্যি না রে, এই সময়ই পাচ্ছি না, এত চাপ, নানা রকম হিসাব।
এই দেখো
ওয়াও, তো বুঝতেই পারছো কি কি হটকেক চলে এসছে, ঝটপট ভিজিট করো কিন্তু এই হটকেকগুলো পাওয়ার জন্য। তো চলো একটু হোয়াইটটা ওপেন করে দেখিয়ে দিই তোমাদের। দেখো ব্রাশো এমব্রয়ডারিটা দেখো, অসাধারণ কিন্তু, প্রচুর একটু শর্ট, প্রচুর কিন্তু কালার অপশন ওখানে আছে।
পার্পেল আছে, রানী আছে, মেরুন আছে, গ্রিন আছে।
ঝটপট ভিজিট করো, ঝটপট ভিজিট করো বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, কালার চার্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা ভিডিও কলে পারচেস করো তাদের জন্য দেখিয়ে দেওয়া হবে। তো দেখো হোয়াইটটা তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। তোমরা এর আগেও অনেকবার দামানের উপর হোয়াইট দেখেছো, এটা কিন্তু একটা অন্য প্রিন্টের উপর চলে আসছে। দেখো অসাধারণ, শর্ট হাতা, স্লিভলেস বোথ অ্যাভেলেবেল। ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো নতুনত্ব আপডেট পাওয়ার জন্য। যারা ফার্স্ট টাইম ভিডিওটা ওয়াচ করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও। চলো ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে, ভিজিট তাড়াতাড়ি।